হ্যালো বন্ধুরা, আমার মা আজকে নিজের হাতে কেক বানিয়েছে। দেখো, আমার মা সাদা কেক বানিয়েছে। আমি সাদা কেক জানো যেমন দেখতে সেমন তুলতুলে, খেতে তো সে, আমি তো সেই খুশি।
অনেক পছন্দ করি।
মা এখন বের করবে, আমি কাটবো। দেখো কি সুন্দর কালার, আরে খেতে কি মজা হয়েছে জানো? আমি তো সেই খুশি। আমি এখন কাটবো। জানো, অনেক সফট। টেস্টের কথা আর কি বলবো। আমার মা আমি যাই বলি তাই করে দেয়। মা এখন পিচ পিচ করে, পিচ পিচ করে কাটবো। তোমরা যদি আমাকে ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। ভালো, আমি তোমাদের অনেক ভালোবাসি। সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো। Tata, bye bye. আর এখন আমি খাবো।